মদ কিনতে গিয়েই শুরু হয় বচসা, আর তার জেরেই খুন হলো এক যুবক। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে কান্দি মহকুমার বড়োয়াজ ব্লকের ঝিলের গ্রামে। বছর 30-এর ওই যুবকের নাম তাপস ভল্লা। তার পরিবারের অভিযোগ, এই গ্রামে দীর্ঘদিন ধরে বাড়িতে বাড়িতে চলে চোলাই মদের কারবার। যাবতীয় আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার মদ বিক্রি হয় গ্রামের বিভিন্ন বাড়িতে। যারা এই কারবারের সঙ্গে যুক্ত তারাই এই ঘটনা ঘটিয়েছে। শনিবার রাতে এই যুবক মদ কিনতে আসে একটি বাড়িতে। মদ না দেওয়ার কারণে শুরু হয় বচসা। পরে যুবককে ব্যাপক মারধর করলে ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। আজ বড়োয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বড়োয়া থানার পুলিশের তরফে। যদিও ঘটনার পর রবিবার দুপুর পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি।
না।
খুন কেন করেছো?
কোন কবে করেছি?
তোমার নামই তো অভিযোগ।
হ্যাঁ।
তুমি তো খুন করেছো বলছে ওরা।
না,
কাল মদ কিনতে এসেছিল?
আসে নাই।
মদ কিনতে আসেনি?
না।
কবে এসেছিল মদ কিনতে?
ও অনেকদিন বাদে বাদে আসে।
অনেকদিন বাদে বাদে। মানে তুমি মদ বিক্রি করো?
হ্যাঁ হ্যাঁ, একদিন দুদিন বিক্রি করি।
মদ বিক্রি করো? পুলিশ আসে না মদ বিক্রি করো?
হ্যাঁ, এক দুদিন আসে, যা বন্ধ করি।
আসে। আচ্ছা, কে কে ছিল? আর কে কে ছিল তোমার সঙ্গে?
আমরা বাড়িতে কেউ নাই, আমরা তিন বাপ বেটায়।
কালকে আর কে কে ছিল? কালকে আর কে কে ছিল?
কালকে ছিল, মদ নিয়ে যায়, কে মদ ইয়ে খায়,
হ্যাঁ, কে মেরেছে ওদেরকে?
আমি বলতে পারলাম না।
ওই মানুষ শালা মদ খেয়ে রাতে এই আমি এই সকালবেলা এলাম, দেখছি বডি পড়েছে এখানে, গলায় শ্বাসকষ্ট করেছে, মারার পরে চোখে ক্ষত করে দিয়েছে। যা বাড়িতে হয়েছে তার বরটাকে ডাকুন, এ কথা বলুন।
কি কারণে মানে মদ বিক্রি হতো?
হ্যাঁ, মদ বিক্রি হয় এখানে, এই বাড়িতে মদ বিক্রি হয়।
চোলাই মদ।
খবর দেয় না, বলে না কেউ। তুমি গলাতে আঘাত করেছে, গলা টিপে, তারপরে মারার পরে চোখে আঘাত করেছে, আঘাত করে মারার পরে ওখানে সহায় দিয়েছিল বডিটাকে।
কি চাইছেন আপনার এলাকার?
আমি চাই যে আমার বিচার হোক, আসামি বিচার চাই, এবং যে যার বাড়িতে হয়েছে তার বরকে ডাকা হোক, তার স্বামীকে ডাকা হোক, কথা বলা যাবে। কথা।
মার্ডার করা হয়েছে এটা। এটা দেখলেই বুঝতে পারা যাবে। আপনি জায়গা দেখুন, তারপর আপনি আরও 5টা লোক আছে তাদেরকে জিজ্ঞেস করুন।
কি কারণে মার্ডার মনে হয়?
এটা আপনার একটু ড্রিঙ্ক করেছিল, ঠিক আছে। ড্রিঙ্ক করার পরে হয়তো কোনো রকম ঝুট ঝামেলা ওদের মধ্যে হয়েছে, সেই ক্ষেত্রে এই কেসটা ঘটে গেছে।
এ বাড়িতে কি করতে এসেছে?
ওই ড্রিঙ্ক করতে এসেছিলো, মদ বিক্রি হয়, এটা মদের ভাটি, ওটা মদের দোকান।
এ বাড়িতে কি মদ বিক্রি হয়?
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান।
বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।